হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিতাবর ভালো আছেন? আশা করি ভালো আছো। আজকে ভিডিও একটা লই আইছি জুলুমপুল পাটাওয়ারের। জুলুমপুল মানে ভাঙ্গিত না, আর গাড়ি দেন তলে পড়তো না, কিতা কারণে পড়ে না, পড়তো না কিতার লাগি। দেখো ওই তো মানে স্ক্রিনও মানে ভিডিও মানে তুলিয়া ধরছি আপনার কাছে, মানে কিলা মানে ফুলের হালত মানে কিতা হয়েছে, মানুষের গাড়ি দেন ঠেলিয়া লইয়া যাইতে পড়ে পড়তো না, দেন কিতার লাগি পড়তো না। দেখো মানে কিলা মানে মানে ফুলের অবস্থা ইতিমধ্যে আপনারা স্ক্রিনের মধ্যে লাগাইছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিয়া যাইবা।
বাইক কেন দরিয়া বাসি মানুষ।
ওয়াহিদুর ভাই, ওয়াহিদুর ভাই।
হ্যাঁ,
দেখতরানি মানে কয়েকটা
এত লাগেছে কি?
মানুষ মানুষ তোমরা মানুষ তলে পড়ছো নি?
গাড়ি কিন্তু মানে এখানে পড়িয়া আছে। ভিডিওটা পুরা লাস্ট পর্যন্ত দেখবা, কাটাকাটি করবা না, দেখবা মানে ফুলের অবস্থা কি
এখন এগুলো দরিয়া খিতা করতে বাইক গান ছাড়ি দিও না।
ও হো, লামিয়া টেলাইয়া নারায় তে সাইডে গেল কিলা?
আর বড় বড় নেতা সকল আছেন পাটাকাউরিত, কিন্তু ইটা নেতা হলে মানে টাকা করে আইলে এটা পকেট হারাই দিয়ে, এটা ফুলের কাম কাজও লাগাই না।
ও হো, আবার ডাউন হয়েছে, ডাউন হইতে গাড়ি ওদিকে গেছে গিয়া।
তো
বাইক কেন দরিয়া বাসি মানুষ।
ওয়াহিদুর ভাই, ওয়াহিদুর ভাই।
হ্যাঁ, এত লাগেছে কি?
মানুষ মানুষ তোমরা মানুষ তলে পড়ছো নি?
এখন এগুলো দরিয়া খিতা করতে বাইক গান ছাড়ি দিও না।
ও হো, লামিয়া টেলাইয়া নারায় তে সাইডে গেল কিলা? ও হো, আবার ডাউন হয়েছে, ডাউন হইতে গাড়ি ওদিকে গেছে গিয়া।
আর ফুয়া বাইক লইয়া যাইতে পড়িয়া দুইটা তলে পড়ে গেছেন, বাইক উপরে আটকে গেছে। ও ভিডিও দেখো আপনারা, বাইক উপরে রয়েছে মানুষটার মানে কিলা মানে আতুত মানে গাইলে হইলে হইছে করে কইতাম পারিয়ার না, কিন্তু দুঃখ লাগে। আর এই ফুলিগুর মানে গাঙ্গ মানে ফুলও লাগি যায় ফানি, বার্ষার দিনও আইলে আর বার্ষার দিনও ফুলও লাগে কিলা ফানি আপনারা দেখাই কতক্ষণ মানে আউট ডাউন থাকে ফানি, বুঝছেন? আর মানুষইটা আজকাল ইলা মানে আন্দা হয়েছে নারি, পয়সা করে পাইলে ইটা পকেট আর আইতো ইলা আরাম পাইন, যে সরকারি টাকা আইছে তোরা করছি ইটা নাই। আর ফুলিগুলোর অবস্থা খালি বাঁশের উপরে আছে, কোনো লুয়া টুয়া কিচ্ছু নাই, খালি বাঁশ, আস্তা ফুলো বাঁশ। এতর মাঝে তারও ছিঁড়ি গেছে, তলরও তার ছিঁড়া, সাইডেরও তার ছিঁড়া, দুকসা না তিন গেছার তারের উপরে আস্তা ফুল আছে, অত বড় নদীর উপরে ফুল, আর দুকসা তিন গেছা তারের উপরে মানে ফুল আঁকটিবা কোনো জাত জোয়া আছে, এর বাদেও কোনো জাত আছে। কিন্তু বাইক দুই তিনখান আছে পড়ে, তো বেটাইন সাইকেল লইয়া আইতরা। ওদিন দেখছি যেদিন ভিডিও আমি করছি ও বাজু দেখছি বেটি নাটিয়া যাইতরা গাঙ্গে দি ওই ফুলের দুঃখে ডরাইয়া বেটিনতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিতাবটা ভালো আছেন?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আশা করি ভালো আছো।
কিতাবটা ভালো আছেন?
আজকে এমন একটা ভিডিও লই আইছি আপনার কাছে, ওই দেখো জুলুমপুল পাট্টাকাউরি দিকে
আশা করি ভালো আছো। আজকে এমন একটা ভিডিও লই আইছি আপনার কাছে, ওই দেখো জুলুমপুর পাট্টা।
এখানে দি মানুহ পারেন দশ নম্বর সিমসিমপুর পাট্টাকাউরি, এবারে বান্নালা আর জুলুমুলা হালত দেখো, ওই দেখো ভাঙ্গিয়া গেছে কি তলে দি, ওই দেখো ওই তো তলে দি গেছে গিয়া। হ্যাঁ, কোন জাত ফাতুত নাই, এমনি বাঁশের উপরে তোয়া। আপনারা তুলিয়া তুলিয়া দেখাইরাম, তুলে উঠেন না, ফাঁসি গেছে। আর ওই দেখো উঠের কিলা। এটা মানে যত স্কুলের ছাত্র ছাত্রও আছেন, এর বাদে মাদ্রাসাও আছে, কত ছাত্র এখানে দিয়ে যায় নাই। এটা দেখরানি সারা উঠি যায়, ওই দেখো এটা সারা উঠি যায়, সারা উঠি যায়, দেখতে দেখতে পাত্র আপনারা। আর এই সাইডেও তোলা, এখানে সাইডে দেখাইছি মাঝখানের অবস্থা দেখুন আপনারা, কইবা এটা কি হালত। এপিও আছে ফাটাকাউরিত, কিন্তু এই মানে ভিডিওটা এপিও দেখবা তারও মাজর তার নাই। আর এই ওই তো কিলা উঠে এটা মানে কোন জাত লাগাইল না, ওই তো লাগাইল না এটা ভিডিও, ওই দেখো এটা এখানেও লাগাইল নাই, ওই দেখো দেখতে পাত্র আপনারা, এটা লাগাইল না, কিচ্ছু নাই, শুধু বাঁশের উপরে হারিয়ে আছে ফুল। ওই দেখো এটা ওখানেও মানে কোন জাত ফাতুত নাই, খালি বাঁশ। আপনারা দেখতে পাত্রা খালি বাঁশ আছে এখানে। হ্যাঁ, দুদিন পাটাবাড়ি মানুষ ইয়াত আকৌ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, বুঝছেন? ওই দেখো এটা এটা একটা ফাত নাই, শুধু ওই তো ফালে গু দিছেন, ফালে গু ভাঙি গেলে মানুষ তলে পড়বা। ওই দেখো দেখতরানি ফালো, শুধু ফালো, মানে মোবাইলটা আর একজনে দরবার জন্য তা নানি বহুত সুন্দর মানে ভিডিওটা হইল নে, কিন্তু মোবাইল দরটা মানুষ নাই। আর ওই দেখো হ্যাঁ এখান নাই, ওই দেখো ওই দেখো এখান এমনি, ওই দেখো ফাতত নাই, আপনি বাসের উপরে তোয়া। ওই দেখো কোয়া আপনারা দেখাইতাম তো ফারিয়ান না, মানে মানুষ নাই এখন। ওই দেখো কোয়া দেখতে পাত্র আপনারা কিছু নাই। আর ইনোর তো আলো তো একবারে সিরিয়াস। ওই দেখো কোয়া এই ইনো বলা ইনো তো শুধু বাঁশ, ওই দেখো মাজর থান নাই, ওই দেখো মাজর থান নাই। এবারে সাইডের রিক্সা ও ওখানে ছিঁড়ে আছে।